আহমেদ রুবেলের শেষ বিদায় অনুষ্ঠানে সহকর্মীরা শোক পালন করলেও একটু ভিন্ন বার্তা দিয়েছেন আয়নাবাজি খ্যাত নির্মাতা অমিতাভ রেজা। তিনি সবাইকে ধূমপান ও নেশা ছাড়ার জন্য আহ্বান জানিয়েছেন। এছাড়া তার নিঃসঙ্গ জীবনের কথাও উল্লেখ করেছেন তিনি। নির্মাতা অমিতাভ রেজা বলেন, রুবেল ভাই অসাধারণ অভিনেতা, অসাধারণ ভয়েস আর্টিস্ট, কিন্তু রুবেল ভাই একজন নিঃসঙ্গ মানুষ ছিলেন। এক সপ্তাহ আগেও আমরা কেউ তার সঙ্গে যোগাযোগ করিনি। আমি সবাইকে অনুরোধ করব সহযাত্রীদের পাশে থাকেন। সহকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, ধূমপান বন্ধ করুন, সব ধরনের নেশাদ্রব্য থেকে দূরে থাকুন। সাম্প্রতিক সময়ে যারাই মারা গেছেন সকলেরই এটা প্রধানতম কারণ ছিল। এটা এখানে বলা হয়তো উচিত না, কিন্তু আমি চাই না এরকম দুঃখ আমাদের আরও বাড়ুক। বুধবার সন্ধ্যায় নিজের অভিনীত পেয়ারার সুবাস ছবির উদ্বোধনী শোতে উপস্থিত থাকার কথা ছিল আহমেদ রুবেলের। সেখানে যোগ দিতে বসুন্ধরা শপিং মলের বেসমেন্টে গাড়ি থেকে নামার সময় পড়ে গিয়ে অসুস্থ হয়ে পড়েন রুবেল। পরে একটি বেসরকারি হাসপাতালে নিলে সন্ধ্যা পাঁচটা আটান্ন মিনিটে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। পেয়ারার সুবাস সিনেমার প্রধান সহকারী পরিচালক শ্যামল শিশির তিনি বলেন, বুধবার সন্ধ্যায় রাজধানীর বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে পেয়ারার সুবাস এর প্রিমিয়ার শোয়ে অংশ নিতে যান রুবেল, কিন্তু অনুষ্ঠানস্থলে পৌঁছানোর আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। আতিক ভাই আর রুবেল ভাই একসঙ্গে আসছিলেন। বসুন্ধরা সিটির গাড়ি রেখে প্রিমিয়ার অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল তাদের, কিন্তু গাড়ি থেকে নামার পর রুবেল ভাই হুট করে ফ্লোরে পড়ে যান। তখন আতিক ভাই আমাকে ফোন করে জানান। আমি দুজন ছেলেকে পাঠাই সেখানে। এরপর রুবেল ভাইকে স্কয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উনিশশো আটষট্টি সালের তিন মে চাঁপাইনবাবগঞ্জ শহরের রাজারামপুর গ্রামে জন্ম নেওয়া আহমেদ রুবেল বেড়ে উঠেছেন ঢাকায়। অভিনয়ের সঙ্গে তার সখ্য মঞ্চ দিয়ে। শেষ কাজ পেয়ারার সুবাস নিয়ে দারুণ আশাবাদী ছিলেন রুবেল। শুক্রবার মুক্তি পেতে চলা এই সিনেমাটির ট্রেলার প্রকাশ হয়েছে মঙ্গলবার। সিনেমার শুটিং শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে। কাজ শুরুর পর দফায় দফায় বিরতি দিয়ে সেই শুটিং শেষ হয় কোভিড মহামারীর মধ্যে দু হাজার বিশ সালের শেষ দিকে। এরপর বাদবাকি কাজ সারতে লেগে যায় আরও তিন বছর। এই সিনেমায় মূল চরিত্রে অভিনয় করেছে জয়া আহসান আর আহমেদ রুবেলের চরিত্র গুরুত্বপূর্ণ। গত বছর পঁয়তাল্লিশতম মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পেয়ারার সুবাসের প্রিমিয়ার হয়।